মাইকে নামাজ পড়া সম্বন্ধে ফতোয়া ফাইজুর রসুল প্রথম খণ্ড বাবু মুফসিদের সলাতে লিখেছে, মাইকে যদি নামাজ পড়ে তো নামাজ ফাঁসেদ হয়ে যাবে, নামাজ হবে না। মাইকে নামাজ পড়া চলবে না, চাই ঈদের নামাজ হোক, বকরা ঈদের নামাজ হোক, জুম্মার নামাজ হোক, চাই এক লাখ লোক হোক, দু লাখ লোক হোক, চাই পাঁচতলা মসজিদ হোক, চাই দশতলা মসজিদ হোক, মাইকে নামাজ পড়া চলবে না। এখন বলতে আরবে পড়াচ্ছে, আরবে তো বুঝলেন সিনেমা ঘরও কায়েম করছে, তাই বলে ভারতে কি সিনেমা করা জায়েজ হয়ে যাবে? আরব দেশে মেয়ে ছেলেকে ড্রাইভারি ট্রেনিং দেওয়া হচ্ছে, আরব দেশে মন্দির তৈরি করা হচ্ছে, আপনি আরবের তুলনা কেন দিতেছেন? আরবের এই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের জন্ম বারোশো এক হিজড়িতে, আর বারোশো চল্লিশ হিজড়িতে জান্নাতুল বাকিয়া দশ হাজার সাহাবাই কেরামের কবরকে ভেঙেছে। এই আরবের রাজা কোনো টাইমে মুসলমানের পক্ষে দেখবেন কথা বলে না, কোনো টাইমে কথা বলে না। তাই আরবে কি হচ্ছে কি হচ্ছে না তার সাথে সাথ নাই, দলিলে কি লেখা আছে ওটার সাথে সাথ। ফতোয়া মুফতি আজম এ তৃতীয় খণ্ড একশত সত্তর পৃষ্ঠাতে বলেছে মাইকে নামাজ পড়া চলবে না। মাইকে নামাজ পড়া, কেউ যদি মাইকে নামাজ পড়ে তো একটা মুকাব্বির রাখতে হবে সামনে, একটা মুকাব্বির। ইমাম যখন আল্লাহ আকবার বলে ও আল্লাহ আকবার বলবে। এই মুকাব্বিরের আল্লাহ আকবারে যদি মুক্তাদি রুকু এবং সেজদা করে তবে নামাজ হবে, আর হর্নের আওয়াজে যদি ও রুকু সেজদা করে তা নামাজ হবে না। তাহলে যতালে ততালে মসজিদ হোক। আর বলতেছে যে তো একটাই প্রশ্ন দুইটা নম্বর করেছে যাতায়, তাছাড়া অন্য কোনো প্রশ্ন নেই। রাখো এটা, এটা আমার কাছে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে মালিক মুখতার, নাবিকে আমার মতন বলা তো দূরের কথা, ধারণা করা পর্যন্ত হারাম আছে। কোন টাইমে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার মতন কোনো দিক দিয়ে বলা চলবে না। নবী হচ্ছে নূরের তৈরি, মিন আনোয়ারি জাতিয়া ও সবা কুল্ল সব্বিল্লে হুবুবে নাসিমে সবা। আল্লাহর সামাদি নূরে আমার রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি, কিন্তু নবীর নূর হচ্ছে হাদিস, আল্লাহর নূর হচ্ছে গায়ের হাদিস, আর নবীর নূরের সারা জাহান সৃষ্টি, সারা পৃথিবী। কোনো দিক দিয়ে নবীকে আমার মতন বলাই চলবে না। নবীর নামাজ আলাদা, আমাদের নামাজ আলাদা। নবীর ওপর ছ ওয়াক্ত নামাজ পড়া ফরজ ছিল, আমাদের ওপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ।
রাসূলুল্লাহ সেটা কালেমা আলাদা, আমাদের কালেমা আলাদা। নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ আন্নি রাসূলুল্লাহ, আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন কবরে কোন প্রশ্নটা নবীকে করা হবে? আমাদের কবরে তিনটা প্রশ্ন করা হবে, বুখারী শরীফে লেখা আছে, ইয়াতিয়ান মালাকান ওয়াস আলান মার রব্বুকা মা দিনুকা ওমান নবিয়ুকা। একজনে চ্যালেঞ্জ করেছিল, মাটি দেওয়ার টাইমে আমরা মিনহা খালাকনাকুম ওয়াফিয়া নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়ি, এটা কোন কেতাবে আছে? এটা বাহারের শরীয়তের চতুর্থ খণ্ডে লেখা আছে। প্রথমবার মাটি দিবে মিনহা খালাকনাকুম, দ্বিতীয়বারে ওয়াফিয়া নুঈদুকুম, তৃতীয়বারে অমিনা নুখরিজুকুম তারাতে উখরা, বাহারের শরীয়ত কেতাবের মধ্যে লেখা আছে। বেরাদার ইসলাম, তাই নবীর সঙ্গে কোনো লোকের তুলনা করাই চলবে না। নবীর পেশাব পবিত্র, আমাদের পেশাব নাপাক। নাজার সাথে গালিজা লেখা আছে নুরুলিজা কেতাবে, যার গোস্ত খাওয়া হারাম তার পেশাব হচ্ছে নাজার সাথে গালিজা, যার পেশাব খাওয়া হালাল তার পেশাব হচ্ছে নাজার সাথে খাফিফা। মানুষের পেশাব খাওয়া হারাম, কারণ মানুষের গোস্ত খাওয়া হারাম। তার পেশাব ফিরে পর পেশাব যদি কাপড়ে লেগে যায় তো কাপড় তার নাপাক হয়ে যাবে। তাই কোনো দিক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর মধ্যে একটা বাহাস হয়েছিল নবীর পায়খানাকে কেন্দ্র করে। নবীর পায়খানা আজ পর্যন্ত জীবনে কেউ দেখেনি, ওটা বুখারীতে লেখা আছে, মাইয়া খরচ মিনাল আম্বিয়ায়ে ইয়াবতালিউল আরদ, নবী পায়খানা ফেরার সঙ্গে সঙ্গে জমিনে ঢেকে যায়। ফিহে ইয়া খরচ মিনাল মিশকা জাফরান, সেখান থেকে মুশকাম্বার এবং কাস্তুরি মৃগনাভির মতন খুশবু বাইর হয়। রসুলুল্লাহ পায়খানার সময় কি লিখছে বুখারী শরীফ, বুখারী শরীফ লিখতেছে নবীর পায়খানা পবিত্র আর আমাদের পায়খানা হচ্ছে নাপাক। তো কোন দিক দিয়ে নবী আমার মতন? কোন দিক দিয়ে নবী আমার মতো নয়। যদি কেউ নবীকে বড় ভাই বলে তো ফতোয়া কি? নবীকে বড় ভাই বলে হারাম হবে, নবী বড় ভাই নয়। নবীর বিবিগণ হচ্ছে মুসলমানের মা, আপন মাকে বিয়া করা হারাম, নবীর বিবিকেও বিয়া করা হারাম। বরং আমার আপন মার থেকে নবীর বিবির দাম, বিবিগণের দাম অনেক গুণে বেশি। কোন মানুষ ইন্তেকাল করলে ইদ্দত পর তার আপন বিবি অন্য জায়গায় বিয়া করতে পারে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর উনার কোনো বিবি কারোর সঙ্গে বিয়া করতে পারবে না। কারণ যত উম্মাতি তো ওর আমার মা হয়ে গেলেন আয়েশা সিদ্দিকা, তো মাকে বিয়া করা হারাম। এক কথাই বলে দিই যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দিক দিয়েই আমাদের মতো নয়, কোনো দিক দিয়ে আমার মতো নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কোরআন শরীফে ফতোয়া হচ্ছে এই, যে কোনো ব্যাপারে দুইটা সাক্ষী লাগে। আল্লাহ নবী যদি কোনো একটা একজনের সাক্ষী করে দেন তো ওটাই যথেষ্ট হয়ে যায়। যেমন খোজাইমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, নবী একটা ঘোড়া কিনেছিলেন, একটা উট কিনেছিলেন, দুশত দুই শত দিরহামে একটা উট কিনেছিলেন। তো ইহুদি বলছে টাকাটা দিয়ে যান, বলে টাকাটা দিয়ে দিচ্ছি, কিন্তু আজকে উট নিয়ে যাব না, কয়েকদিন পর নিয়ে যাব। ঠিক আছে, আপনি যেদিন মন সেদিন নিয়ে যান। যেদিন নবী নিতে আসতেছেন বলে টাকা দেন, বলে টাকা যে তোমাকে আগেই দিয়ে দিয়েছি, বলে সাক্ষী আনেন। বললা হইয়া শাহাদ, আল্লাহ সাক্ষী। বলে আপনাদের আল্লাহকে আমরা মানি না, কোন মানুষকে সাক্ষী আছে? এমত অবস্থায় খোজাইমা রাদিয়াল্লাহু তাআলা তিনি আসতেছিলেন, ঘটনাটা শুনলেন। তারপর খোজাইমা বলতেছেন, উনি উট কিনতেও দেখেননি, টাকা কিনতেও দেখেননি, উনি বাহির থেকে কাজ করে আসতেছিলেন। খোজাইমা বলেন, আনা আশহাদু ইন্নাকা কাদ বায়াতা, আমি সাক্ষী দিচ্ছি তুই নবীর নিকটে উট বিক্রি করেছো, তোমাকে টাকাও দিয়ে দিয়েছে। উট ছেড়ে দেয়, কাছে ছিল তরবারি, বলে তাতে উট ছাড় না তো তোর যাচ্ছেন পেট ফাঁসিয়ে দিব। তো উটকেও ছেড়ে দিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার টাইমে বলতেছেন, খোজাইমা পিছনে পিছনে আসতেছিলেন, খোজাইমা তুমি উট কিনতে দেখেছো? বলে দেখিনি হুজুর। টাকা দিতে দেখেছো? বলে টাকা দিতেও দেখেনি। ফাঁকাই ফাতা শাহাদু, তবে কি করে সাক্ষী দিলে? বলে বেশ শাহাদাত মিনকা, আপনি যে বললেন যে উট কিনেছি, আপনার কথার উপর সাক্ষী দিয়েছি। আমি আল্লাহকে একটা কোনোদিন দেখিনি, জান্নাতও দেখিনি, দোজকে দেখিনি, হাসর প্রান্ত দেখিনি, আপনার কথার উপর সমস্ত কিছু বিশ্বাস করেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মসজিদ নববীতে ঘোষণা করে দিলেন, মান শাহিদা লাহু খুজাইমা আও শাহিদা আলাইহি ফাহুয়া হাসবুহু। আজ থেকে খোজাইমা যে কোনো লোকের পক্ষে কিংবা বিপক্ষে একাই যদি সাক্ষী দেয়, তার সাক্ষী গ্রহণযোগ্য, তাকে দুটা সাক্ষীর সমান মান করে দিলাম। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা সম্বন্ধে শিয়া সম্প্রদায়ের লোক বলতেছে কাফের বলেছে, বুঝলেন। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা একজন জান্নাতি সাহাবী, প্রত্যেক সাহাবায়ে কেরাম জান্নাতি। আমিরে মুয়াবিয়াকে যে কাফের বলবেন সে সম্বন্ধে লেখা আছে কালবুম মিন কেলাবিন নার, এ যে জাহান্নামের কুত্তা। আমিরে মুয়াবিয়াও সাহাবী, তার বাপও সাহাবী, তার মাও সাহাবী। আমিরে মুয়াবিয়ার পিতা নাম আবু সুফিয়ান, তিনি সাহাবিয়া রসুল। আমিরে মুয়াবিয়ার মা নাম হিন্দা, তিনি সাহাবিয়া।
মক্কা বিজয়ের তারিখে ফাতেহ মক্কার দিন আবু সুফিয়ান ইসলাম ধর্ম কবুল করেছেন, হিন্দাও তিনি ইসলাম ধর্ম কবুল করেছেন। বেরাদারান ইসলাম। আর আমার ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীর কাছ থেকে হাদিস শরীফ বর্ণনা করেছেন। কেউ কেউ বলেছে যে ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র সতেরোটা হাদিস মুখস্থ ছিল। ইমাম আজমের আসল হাদিস কটা মুখস্থ ছিল? ইমাম বুখারী অপেক্ষা চারশত হাদিস বেশি মুখস্থ ছিল। ইমাম বুখারী যদি সাড়ে ছ লক্ষ হাদিস হয়, তো ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাড়ে ছ লক্ষ আর চারশো হাদিস মুখস্থ ছিল। ইমাম আজম সারা পৃথিবীর সমস্ত হাদিস শরীফকে তিনি মুখস্থ করে নিয়েছিলেন। আমরা পাকা দরগায় আমি মুদারিসি করি, সমাতে সমাতে পাকা দরগার উপর টর্চারিং করে, খাস করে ইউটিউবের মধ্যে বলে এই পাকা দরগার মাজার শরীফে চাদর দেয়, ফুল দেয় ইত্যাদি করে। তারা বলে যে হারাম হারাম হারাম, কিন্তু জানে না কিছুই। কেতাব এখানে স্বামী ফতোয়া শামীতে লেখা আছে, ফতোয়া স্বামী পঞ্চম খণ্ড কেতাবুল লুবসের মধ্যে লেখা আছে, ও সাতুর অল অরুদ ও রিয়াহিন আলা কুবুরিল আউলিয়া ফানাহানু নাকুল ফাহুয়া আমরুন জায়েজুন। আল্লাহর অলির মাজারে চাদর দেওয়া, ফুল দেওয়া, খুশবু করা জায়েজ আছে, জিয়ারত করাও জায়েজ আছে, এবং কি আল্লাহর অলির কাছে চাহা জায়েজ আছে, আল্লাহর কাছে চাহা জায়েজ আছে, নবীর কাছেও চাহা জায়েজ আছে, সাহাবায়ে কেরামের কাছে, আউলিয়ায়ে কেরামগণের কাছে চাহা জায়েজ আছে। ওরা একটা দলিল দেয় যে মিন দুনিল্লাহ, মিন দুনিল্লাহ, মিন দুনিল্লাহর তাফসির জানে না। ও তাফসির রুহুল বায়ানও পড়েনি, তাফসির রুহুল মানিও পড়েনি, তাফসিরে জালালাইনও পড়েনি। মিন দুনিল্লাহর মতলব লিখতেছেন আই আবেদাতুল আসনাম, মূর্তি পূজার কাছে চাহা চলবে না, যেগুলা মূর্তি হাতে তৈরি করেন তার কাছে চাহা চলবে না, কিন্তু নবীর কাছে চাহা চলবে না, এ কথা লেখা নাই। ওটা আপনাকে মুসলিম শরীফ থেকে প্রমাণ করতে পারি। একজন ব্যক্তি অন্ধ ব্যক্তি ছিলেন, নবীর কাছে এসে বলতেছে, হুজুর আপনি আমার চোখটা ঠিক করে দেন। আর চোখ ঠিক করার মালিক তো আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। যে নবীর কাছে আসলেন কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে উজু করে এসো। উজু করে আসলেন, আসার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোখে হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে তার চোখটা ঠিক হয়ে গেল। তাই লিখতেছে I mean হাজাতে হি, যে কোনো হাজত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে চাহা জায়েজ আছে, যে কোনো ব্যাপারে নবীর কাছে চাহা জায়েজ আছে, রুজি চাহাও জায়েজ আছে, রুজি চাহাও জায়েজ আছে।
এবং আপদ বিপদ সবকিছু চাহা যায় গেছে। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পাঁচশো ছয় পৃষ্ঠাতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস শরীফ বর্ণনা করতেছেন। আনাস বিন মালিক বলেন, একদিন রাসূলুল্লাহ সাহেবের দরবারে গেলাম, কি কারণে বাড়িতে খুব অভাব ছিল, খাবার ছিল না। হুজুর ফাদুল্লাহ নানা, আপনি একটু দোয়া করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দোয়া করেন। বুঝা গেল হাত তুলে দোয়া করা জায়েজ আছে, সম্মিলিত দোয়া করা জায়েজ আছে, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ আছে, জানাজা নামাজ পড়ার পর হাত তুলে দোয়া করা জায়েজ আছে। কোন কেতাব আছে? আল মুস্তাদরাক লিল হাকিম কেতাবের মধ্যে লেখা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করবেন, ওই আমিনুল বাদ, আর পিছনকার ব্যক্তি আমিন আমিন করবেন। ফতোয়া রাজাবিয়ার দুশো সত্তর পৃষ্ঠাতে লেখা আছে যে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি ওই সাহাবায়ে কেরামের জন্য হাত তুলে দোয়া করতেছে। বুখারী পাঁচশো ছয় পৃষ্ঠা দ্বিতীয় খণ্ড। আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া রাত্তিল হায়াতাহু, হে আল্লাহ এর রুজিতে বরকত দাও, ছেলে পিলাতেও বরকত দাও, আর বয়সকে বৃদ্ধি করে দাও। তিনটাই আল্লাহর হাতে, আর তিনটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হুজুর আপনি তো রুজির জন্য দোয়া করলেন, তা আমার তো জমি জমা বেশি নাই। বলে কতটা জমি আছে? বলে দশ কাঠা মাত্র খেজুরের বাগান। ফাতফা বিহা, তিনবার ঘুরলেন আর বললেন, আল্লাহ রব্বুল আলামিন বছরে একবার করে ফল দেন, আর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পক্ষ থেকে খেজুরের বাগানে আজ থেকে আরেকবার ফল দিবে। তাই আশাতুল উমাত কেতাবে লেখা আছে, মেয়মি দাদ হার সাল দোবার ওই খেজুরের বাগানটা আজ পর্যন্ত জিন্দা আছে মক্কা শরীফে, আজ পর্যন্ত মদিনাতে এখনো জিন্দা আছে, বছরে দুবার করে ফল হয়। বলে হুজুর আপনি যে বাচ্চার জন্য দোয়া করলেন কটা বাচ্চা হবে? বলে যা পঞ্চাশটা হবে যা। বলে হুজুর মেলায় বেশি হয়ে গেল। বলে ষাটটা হবে। বলে হুজুর কম করে দেন। বলে সত্তরটা হবে। বলে হুজুর আর কোনো কথা বলবো না। বলে আশিটা হবে। বলে হুজুর আসসালামু আলাইকুম বাড়ি চললে মানে নব্বইটা হবে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার একশো কুড়িটা সন্তান হয়েছিল, একটা মাত্র মেয়ে ছেলে, বাদ বাকি সব গালে বেটা ছেলে হয়েছিল। এই বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে লেখা আছে। তারপরে ধরে নেন যে বয়স বৃদ্ধি, বয়স বৃদ্ধির কথা লেখা আছে, যাও তোমার বয়সকে বৃদ্ধি করে দিলাম। আনাস বিন মালিক একবার অসুস্থ হয়েছিলেন মক্কা শরীফে, মৃত্যুর মতন হয়ে গিয়েছিলেন। বলে আমার মৃত্যু দোয়া করিও না, আমি নবীর কাছে ফরিয়াদ করেছি মক্কাতে আমার মৃত্যু হবে না, আমার ইন্তেকাল মদিনা শরীফে হবে। তারপর সুস্থ হয়ে গেলেন আর মদিনা শরীফেতে ইন্তেকাল হয়েছিলেন। বেরাদারেন ইসলাম, তাই আরজ করি, আবেদন করি, কোনো দিক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার মতন বলা চলবে না। আমরা মুকাল্লিদ, আমরা ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা তাকলিদ করি, তাকে আমরা মান্য করি ব্যক্তি।